এখানে আমি এই রেসিপিটা বানানোর জন্য পাঁচটা ডিম নিয়ে নিয়েছি, কাঁচা ডিম। এখানে একটা খালি বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এক এক করে সবকটা ডিম ফাটিয়ে নিয়ে নেব। একে একে পাঁচটা ডিম ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ডিমের মধ্যে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো এখানে চামচ দিয়ে খুব ভালো করে ডিমের মধ্যে নুন মিশিয়ে ফাটিয়ে নিয়েছি। এখানে একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এরকম হাতে করে একটু সর্ষের তেল নিয়ে খুব ভালো করে এর মধ্যে ভেতরটা মাখিয়ে নিতে হবে। তেল মাখানো পাত্রের মধ্যে আমি ফাটিয়ে রাখা ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি সবটা। ডিমের গোলা সবটা দিয়ে দিলাম। এবার আমি টিফিন কৌটোর ঢাকনাটা লাগিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে জল ফুটতে শুরু করেছে। এরকম মতো অবস্থায় আমি টিফিন কৌটোটা বসাবো। তো দেখিয়ে দিই আমি, টিফিন কৌটোর এই দাগ পর্যন্ত জল থাকলে হবে, আর তার বেশি কিন্তু জল থাকলে টিফিন কৌটোর মধ্যে জল ঢুকে যাবে। টিফিন কৌটোর মধ্যে যেন জল না ঢোকে সেটা খেয়াল রাখতে হবে। টিফিন কৌটোটা যখন বসাবেন এরকম উপরের দিকটা ধরে এরকমভাবে বসাবেন, তাহলে হাতে কিন্তু আর ছ্যাঁকা লাগবে না। এখানে বন্ধুরা ডিমটা আমি ভাপিয়ে নিয়েছি কুড়ি মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে রেখে। তো কুড়ি মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি একদম রেস্টে রেখে দেব মোটামুটি দশ মিনিটের জন্য। তাহলে কি হবে, ডিমের মধ্যে গরম ভাবটা বসবেও ভালো, আর টিফিন কৌটোটাও ঠান্ডা হয়ে যাবে, আমার খুলতে সুবিধা হবে। এবার আমি আলাদা একটা পাত্রে ঢেলে নেব ডিমটাকে। একটা থালা নিয়ে নিয়েছি, থালাটা উবুর করে দিলাম। এইভাবে হাত দিয়ে একটু এ করলে এই বেরিয়ে আসছে। এবার আমি ডিমটাকে পিস পিস করে কেটে নেব। এখানে বন্ধুরা আমি এরকম একটা চামচ নিয়ে নিয়েছি, তো এই চামচ দিয়ে আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব। আপনাদের হাতের কাছে যদি ছুরি থাকে তাহলে আপনারা ছুরি দিয়েই কাটতে পারেন। থালাটা একটু ঘুরিয়ে নিয়ে এবার আড়ে কেটে নিতে হবে। হালকা একটু চাপ দিলেই কিন্তু কাটা হয়ে যাবে।
তো এখানে দেখুন আমার সবকটা ডিমের পিস কাটা হয়ে গেছে। এখানে একটা কড়াইতে বন্ধুরা একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। তো তেল ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে এবার ডিমের এই পিসগুলোকে দিয়ে দেব। দিয়ে হালকা আঁচে রেখে একটু ভেজে নেব। খুব বেশি ভাজলে হবে না, মোটামুটি গায়ে লালচে রং ধরবে এরকম মতো একটু ভেজে নিতে হবে। ডিম ভাজার সময় এখানে লবণ হলুদ কিছুই লাগবে না। ডিমগুলোকে কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। এরকম অনবরত হালকা হাতে নাড়াচাড়া করে ডিমের পিসগুলোকে ভেজে নিতে হবে। তো এরকম কালার করে ভেজে নিয়েছি, গায়ে হালকা লালচে রং ধরবে সেই মতো অবস্থায় এগুলোকে তুলে নিতে হবে। তো ডিম ভাজার ওই একই তেলের মধ্যে আমি আর অন্য কোনো তেল দিইনি, ওই গরম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি এক চিমটে কালো জিরে আর এক চিমটে গোটা জিরে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম করে কেটে নিয়েছি, তো এগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলো যেহেতু একটু মোটা করে কাটা রয়েছে সেই জন্য এই পেঁয়াজগুলোকে এক মিনিট মতো হালকা আঁচে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এক মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজ এরকম লাল হলে এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে এক ডুমি আদা বাটা আছে আর একটা মিডিয়াম সাইজের রসুন বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা বাটা আছে, দিয়ে দেব। এবার এগুলোকে পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। আদা রসুন আর লঙ্কা দেওয়ার পরে হাফ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। তো একটু ভাজা ভাজা হলে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরে মরিচ একসাথে জল দিয়ে একটু বেটে রেখেছি, দিয়ে দেব। এবারে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার খুব অল্প করে একটু জল দিয়ে দেব।
জল দিয়ে ভালো করে মশলাটা মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নেব। এখানে মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে মশলা দেড় মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। তো মশলাও ভালো করে কষানো হয়ে গেছে আর মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটা আমি আপনাদেরকে আর দেখাইনি। প্রথমে আলু আমি ভেজে রেখে দিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। আলুগুলোকে এরকম করে পিস করে কেটে নিয়েছি এই রেসিপির জন্য। তো ওই ভেজে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু মশলার মধ্যে ভেজে রাখা আলু দিয়ে তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দেব। তো কষানোটা আমি এরকম করে কষিয়ে নিয়েছি। আপনারা যে যেমন গ্রেভি খেতে চান তো সেই রকমই গ্রেভি করতে পারে। আর অল্প করে একটু জল দিচ্ছি। এবার হাই আঁচে রেখে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। রেসিপিটা টকবক করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকনাটা খুলে দেব। এর ফাঁকে কিন্তু আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম ঢাকনাটা খুলে। তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি চেক করে দেখব যে আলু গলেছে কি না। তো এই দেখুন আলুও কিন্তু খুব সুন্দর গলে গেছে। এই দেখুন আলু একদম গলে গেছে। এবার আমি এর মধ্যে ডিমের পিসগুলোকে দিয়ে দেব। ডিমের পিসগুলোকে দিয়ে এবারে একদম লো আঁচে এটাকে রেখে দেব। তবে এর মধ্যে আমি এবার একটু দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। হালকা একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে এটাকে লো আঁচে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন ডিমের পিসগুলো কি সুন্দর ফুলে উঠেছে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। এই দেখুন। এবার হালকা একটু নাড়াচাড়া করে দেব।
এবার আমি রেসিপিটাকে উনান থেকে নামিয়ে নিচ্ছি কড়া শুদ্ধ। আজকে বন্ধুরা এই ডিমের ইউনিক রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি কখনো এরকম রেসিপি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের দিনে হলেও একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, দেখবেন খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। বললে যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা একটু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে নতুন। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।